আল্লাহ রাসুল বলছেন আব্দুল্লাহ থেকে বর্ণিত তিনি বলছেন যখন দেখবে যদি কোনো মানুষ কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খায় সে যেন আমার নিকটে না আসে এমনকি মসজিদের নিকটেও যেন না যায় কেন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খাওয়ার কারণে তার মুখ থেকে এক প্রকার দুর্গন্ধ বের হয় যা ফেরেস্তাদেরকে মারাত্মক দেয় অন্য মুসলিম অন্য মুমিনদেরকে মারাত্মক কষ্ট দেয় এজন্য কাঁচা পেঁয়াজ খেয়ে যেন সে মসজিদের দিকে না আসে এখন বলতে পারেন যে হুজুর তাহলে কাঁচা পিয়াজ খাওয়া কি না কি গুনাহের কাজ কাঁচা পেঁয়াজ খাওয়া নয় আল্লাহ জিনিস থেকে বেঁচে থাকার জন্য আপনার যদি না আপনি এই এই সময় খাবেন না কারণ ইফতার করার পরেই আপনাকে নামাজে দাঁড়াতে হবে ইফতারি করার পরে আপনি নামাজ পড়বেন মাকরিবের নামাজ আদায় করবেন যা আপনার অবশ্যই আপনার কাছে থাকবে অর্থাৎ এই সময় যদি আপনার কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজে দাঁড়িয়ে যান

এর জন্য প্রথম দুটি তালিকায় আমাদের রয়েছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এটা আমি একসাথে বললাম এর জন্য কারণ একই হাদেশের মধ্যে এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন কথা আল্লাহ রসুল সাল্লাহু আলিসাম বলে দিয়েছেন দুই তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাহু আলসালাম বলেছেন যে অতিরিক্ত